K B S group of কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আবারও তোমাদের জন্য আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের সাথে ভীষণ গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আলোচনা করব। এই আপডেটের মাধ্যমে আমরা তোমাদের জানানোর চেষ্টা করব যে তোমাদের দু একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে যে lady constable পরীক্ষার মেন্স পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল, সেই পরীক্ষার ফাইনাল রেজাল্ট কবে দিবে। তাছাড়াও যে lady constable পরীক্ষা হলো তার একটি কিন্তু অফিসিয়াল interview ডেট দেওয়া হয়েছে, সেই ডেটটি নিয়েও তোমাদের আলোচনা করব যে কবে থেকে তোমাদের interview শুরু হবে এবং কোথায় কোথায় তোমাদের ইন্টারভিউগুলি হবে, তাছাড়া তোমাদের ফাইনাল রেজাল্টই বা কবে দেবে। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট এবং জিকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সলভ করিয়ে দেওয়া হয়। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নিচ্ছি যে lady constable পরীক্ষার যে interview date, সেই ডেটের মধ্যে কি বলা হয়েছে, যা অফিসিয়ালি আপডেট করে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে ডাব্লিউবিপির তরফ থেকে কিন্তু একটি ইন্টারভিউয়ের একটি শিডিউল পাবলিশ করা হয়েছে। সেই শিডিউলে কিন্তু বলা হয়েছে তোমাদের কিন্তু ছয়টি জোনের মাধ্যমে বা রিক্রুট ছয়টি রেঞ্জের মাধ্যমে তোমাদের কিন্তু interview প্রক্রিয়াটি নেওয়া হবে এবং সেই interview প্রক্রিয়াটি বাইশ তারিখ থেকে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত চলবে। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ name of range recruitment board, অর্থাৎ কোন কোন রেঞ্জে রিক্রুটমেন্ট মানে অর্থাৎ তোমাদের ইন্টারভিউটি সম্পন্ন করা হবে প্রথমে সেটা বলা হয়েছে। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ প্রেসিডেন্ট রেঞ্জ অর্থাৎ প্রেসিডেন্সি রেঞ্জ, তারপরে হচ্ছে Presidency range recruitment board two, অর্থাৎ প্রথমটা ছিল প্রেসিডেন্সি রেঞ্জের রিক্রুটমেন্ট বোর্ড ওয়ান এবং দ্বিতীয়টা হচ্ছে প্রেসিডেন্সি রেঞ্জের রিক্রুটমেন্ট বোর্ড টু। তারপরে বলা হয়েছে জলপাইগুড়ি রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড, তারপরে Medinipur range recruitment board, Bardhaman range recruitment board, আর বলা হয়েছে মুর্শিদাবাদ রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড। অর্থাৎ এই ছয়টি রেঞ্জের মাধ্যমে কিন্তু তোমাদের interview প্রক্রিয়া সম্পন্ন করা হবে এবং ভেন্যু অ্যাড্রেস, প্রতিটি রেঞ্জের ভেন্যু অ্যাড্রেস কিন্তু তোমাদের এখানেই দেওয়া আছে, তোমরা এটা দেখে নেবে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে কবে থেকে তোমাদের ইন্টারভিউটা শুরু হবে, যা কিছুক্ষণ আগেই তোমাদের বললাম যে বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখের ভিতরেই কিন্তু তোমাদের interview প্রক্রিয়াটা সম্পন্ন হবে। যা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বাইশ দুই দুই হাজার চব্বিশ টু উনত্রিশ দুই দুই হাজার চব্বিশ এর মধ্যে কিন্তু তোমাদের interview প্রক্রিয়াটা চলবে।
কিন্তু চব্বিশ থেকে চব্বিশ দুই দুই হাজার চব্বিশ টু ছাব্বিশ দুই দুই হাজার চব্বিশ, এই অর্থাৎ চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ, এই তিন দিন কিন্তু তোমাদের interview প্রক্রিয়া হবে না, অর্থাৎ বন্ধ থাকবে। এই তিন দিন বাদে যে বাকি দিনগুলো আছে সেটা কিন্তু তোমাদের interview প্রক্রিয়া বা প্রসেস চলবে। তো প্রতিটি রেঞ্জের ক্ষেত্রে কিন্তু একই ডেট দেওয়া হয়েছে, তোমরা সেটা দেখে নেবে। তো তোমরা দেখতেই পারলে যে ডাব্লিউবি বোর্ডের পক্ষ থেকে কিন্তু interview date পাবলিশ করে দেওয়া হয়েছে। কিন্তু এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে interview date পাবলিশ করে দিল, কিন্তু একুশে জানুয়ারি যে lady constable পরীক্ষা হয়েছিল তার মেন্স পরীক্ষার রেজাল্ট এখন কিন্তু দেওয়া হয়নি। তো তোমরা কোনো চিন্তা করো না, তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই দিতে চলেছে। আমরা বিভিন্ন সূত্র মারফত যে খবরগুলো পেয়েছি তার মাধ্যমে তোমাদের জানাচ্ছি যে তোমাদের রেজাল্ট কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই দিয়ে দেবে এবং সেই ডেটটাও তোমরা আমরা তোমাদের বলে দিচ্ছি যে এই ডেটের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্টটি দিয়ে দেবে ডাব্লিউবি পিআরবি বোর্ডের পক্ষ থেকে। সেই ডেটটি হলো তোমাদের এই ফেব্রুয়ারি মাসের আট থেকে দশ, এই তিন দিন, অর্থাৎ আট তারিখ, নয় তারিখ আর হচ্ছে দশ তারিখ, এই তিন দিনের মধ্যে যে কোনো মুহূর্তে আর যে কোনো সময় তোমরা হচ্ছে ডাব্লিউবি পিআরবি বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের রেজাল্ট চেক করতে পারবে। অর্থাৎ এই তিন দিনের মধ্যে হান্ড্রেড পারসেন্ট তোমাদের রেজাল্ট কিন্তু দিয়ে দেওয়া হবে। আর বাইশ তারিখ থেকে তোমাদের interview প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আর তোমাদের বলে রাখছি, আমাদের কাট অফের ভিডিওটি দেখে যা দেখেছ, যাদের কাট অফ অর্থাৎ পরীক্ষার নাম্বার আমাদের এই কাট অফের কাছাকাছি আছে, তারা কিন্তু খুব দ্রুততার সাথে তোমাদের interview প্রস্তুতি শুরু করে দাও, না হলে কিন্তু তোমরা অনেক পিছিয়ে পড়বে। এই ভিডিওর মাধ্যমে এটাই তোমাদের জানানোর ছিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আর ভিডিওটি যদি মনে হয় তোমাদের উপকারে আসতে পারে, তবে অবশ্যই আমাদের এই KBS গ্রুপ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, কারণ প্রতি মুহূর্তে আমরা এরকম গুরুত্বপূর্ণ আপডেট ও বিগত বছরের প্রশ্নপত্র সমাধান করিয়ে থাকি। তো ধন্যবাদ বন্ধুরা।